মা কালীর মুকুট পরানো হচ্ছে। দুটো কারিগর এসেছে আমাদের, কি সুন্দর। প্রথমেই মুকুট দিয়ে শুরু করা হচ্ছে।
আমি তোকে ফোনটা দেখতে বলে যাই।
প্রথমেই দেখুন কত সুন্দর মুকুটটা। এখন মুকুটটা পরানো হচ্ছে। পুরো ডাকটা সাজানোর পর কেমন ডাক সাজানো হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। মা কালীর মুকুট প্রথমেই দেখানো হয়েছিল, সেটাকে কমপ্লিট করার পর এরপরে সাইড সিনের ডাকটা সাজানো হচ্ছে একটার পর একটা। আমি দেখানোর চেষ্টা করছি। এখন হয়তো অতটা দেখতে ভালো লাগবে না, কেন পুরো কমপ্লিট না করলে কোনো জিনিসই দেখতে ভালো লাগে না। তো এখন কীভাবে সাজানো হচ্ছে তার প্রসেসটা দেখাচ্ছি আমি। আর এদিক থেকে আরেকজন আটা লাগাতে ব্যস্ত, এখন এখন আটা লাগাচ্ছে। সেই আটা লাগানোর পর মুকুট মুকুট তো লাগিয়ে দেওয়া হয়েছে প্রথমেই। এবার এটা বডিতে লাগানো হবে যে সমস্ত দাগগুলো আছে। তারপরে ফুল কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে দেখাবো। এখন খাপছাড়া খাপছাড়া দেখাচ্ছি।
এগুলো সাইড দিয়ে ঝুলিয়ে দিই।
দেখুন এই পোর্শনে আবার একটা দাগ লাগানো হয়েছে, সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। শেষ ফিনিশিং বাবা ভোলা বাবার চুল এবং তার ড্রেস পরানো হবে। এখন মা কালীর হচ্ছে। এরপরে এইগুলো মনে হয় যত সম্ভব কানের দিকে লাগানো হবে। মা কালীর ডাক সাজানো মোটামুটি অনেকটাই কমপ্লিটের মুখে চলে এসেছে। এই যে আমাদের দুটো ডাক সাজানো ম্যানকে নিয়ে আসা হয়েছে, এক দুজনকে কোত্থেকে নিয়ে এসেছেন আপনারা কমেন্টে জানাবেন।
আপনারা কমেন্টে জানাবেন।
হুম আপনারা কমেন্ট, আমরা এটা ঠাকুরই নিয়ে এসেছে, ঠাকুরকে জিজ্ঞাসা করবেন কোত্থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কোত্থেকে নিয়ে এসেছেন? ও নিয়ে এসেছে না তুমি নিয়ে এসেছো?
এরপরে মা কালীর চুল লাগানো হচ্ছে
একটু সরাই।
সামনে থেকে। এই সাইডে ওর সুরে ফিনিশিং চলছে, এখন ওর চুল বানানো হচ্ছে। আর এই সাইডে এখন আমাদের মহাদেব শিব তার চুল বানানো চলছে, জট বানানো চলছে গোল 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 ভাবে। আর ওইদিকে এখন অসুরে ফাঁকা আছে, মাথায় চুল লাগানো হবে। আর মায়ের মোটামুটি চুল লাগানো প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট। ডাক সাজানো শেষের দিকেই চলছে, শেষ ফিনিশিং হবে। এই মালাটা রাখা রয়েছে, মালাটা পরানোর পরই শেষ ফিনিশিং হবে। এখন শিবের মাথায় চুল লাগানো হচ্ছে।
শেষ ফিনিশিং চলছে, মা কালীর এখন মালা পরানো হচ্ছে। মালাটা দেখুন, মালা পরানো হচ্ছে, শেষ ফিনিশিং। চাঁদ মালাটা লাগানো হচ্ছে, কমপ্লিট হয়ে গেল ডাক সাজানো পুরোপুরিভাবে। এই যে দেখুন কত সুন্দর লাগছে ঠাকুরটাকে সাজানোর পর, কত সুন্দর লাগছে। মা কালীর ডাক সাজানো পুরোপুরিভাবে কমপ্লিট দেখানো হচ্ছে আপনাদের কাছে। দেখুন কেমন হয়েছে ডাক সাজানো, ভালো লাগলে একটু কমেন্টে এসে জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে ডাক সাজানোটা।
গাছ সাথে লোকের কোনো দাম নেবে।